সীতাকুণ্ড থেকে জনপ্রতি 50 টাকা করে ভাড়া দিয়ে সিএনজি নিয়ে আমরা যাচ্ছি আজকে গুলিয়াখালী সি বিচে। প্রায় আধা ঘন্টার রাস্তা, গ্রামের রাস্তা ধরে আমরা গুলিয়াখালী সি বিচে পৌঁছাই। তো ওখান থেকে আমরা ভেবেছিলাম যে এ পারেই হচ্ছে সি বিচটা, বাট সি বিচটা অনেকটা দূরে। এখান থেকে হচ্ছে আপনাকে ট্রলারে উঠে তারপর আবার 50 টাকা ভাড়া দিয়ে তারপর গুলিয়াখালী সি বিচে যেতে হবে। ট্রলারে জনপ্রতি 50 টাকা ভাড়া নেওয়ার কারণ হচ্ছে ট্রলারে করে আপনাকে এই গাছের যে সৌন্দর্যটা এটা দেখাবে এবং হচ্ছে অনেকটা মাঝের দিকে নিয়ে যাবে বিচের, ওদিক দিয়ে ঘুরে এনে তারপর হচ্ছে আপনাকে সি বিচে নামায় দিবে। ট্রলার থেকে নামার পরেই দেখবেন এখানে অনেক কাদা, অনেকটা কাদা পার হয়ে তারপরে হচ্ছে শুকনোর দিকে আসতে হবে। যে দোকানপাটগুলো আছে এদিকে অনেকটা শুকনো থাকে। তো এখান থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, উপভোগ করছিলাম অনেকটা। কিছু ভাই নামাজ পড়ছিল, আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর। আসলে এখানে অনেকটা সময় নিয়ে আসতে হয়, আমরা দুপুরে পরে আসছি, তো এখন সন্ধ্যা গড়ায় গেছে, এখন আমরা ব্যাক করব। তো ব্যাক করার সময় আমরা ট্রলারে উঠি নাই, এখানে পায়ে হেঁটে যেতে হবে আপনাকে ট্রলার না নিলে। তো এখানে অনেকটা কাদা বাঁধবে, কাদা মাটি পেরোয়ে তারপর হচ্ছে আপনাকে ওই সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে সীতাকুণ্ড ব্যাক করতে হবে। সন্ধ্যার দিকে এখানে অসংখ্য গরুর কারণে রাস্তায় অনেক জ্যাম বাঁধে, তো আমরা প্রায় এখানে 20 মিনিট মতো দাঁড়িয়েছিলাম গরুদের কারণে।
তিতা হইল প্রেমের জাল ভাইয়া, তিতা হইল প্রেমের জাল।